আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের জন্য আজকে একটা গুড নিউজ নিয়ে এসেছি আমি। হ্যাঁ, গাজাল আল জাবাল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট আপনাদেরকে দিচ্ছে একটা সুবর্ণ সুযোগ। হ্যাঁ, কি সেই সুবর্ণ সুযোগ সেটা সম্পর্কে একটু বলি। আপনারা বাংলাদেশ থেকে যদি এখন এমপ্লয়মেন্ট ভিসা দিয়ে কোনো লোক নিয়ে যেতে চান, কোনো এমপ্লয়ি নিয়ে যেতে চান, তাহলে কিন্তু নিয়ে যেতে পারবেন সেটা গাজাল আল জাবাল ফ্যাসিলিটি ম্যানেজমেন্টের মাধ্যমে। তারা নিচ্ছে শুধুমাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তাদের সাথে যোগাযোগ করতে নিচে দেওয়া নাম্বার অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপও করতে পারেন, আপনার ইচ্ছা। যে কোনো পজিশনের ভিসাই নিতে পারেন তাদের কাছ থেকে। লেবার ভিসা হতে পারে, উচ্চ পজিশনের ভিসা হতে পারে, অথবা আরবির ঘরের ভিসাও কিন্তু হতে পারে। তাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আপনারা চাইলে তাদের কাছ থেকে যে কোনো ধরনের ভিসাই নিতে পারেন, সেটা লেবার ক্যাটাগরি ভিসা হতে পারে, অথবা উচ্চ পজিশনের ভিসা হতে পারে, অথবা আরবির ঘরের ভিসা হতে পারে। আর সেটা যদি নিতে চান আপনারা এখনই যোগাযোগ করতে পারেন গাজাল আল জাবাল ফ্যাসিলিটি ম্যানেজমেন্টে। তারা কিন্তু আপনাদেরকে একদম কম খরচে, মানে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি সেটেল হতে পারবেন সেটার ব্যবস্থা করে দিতে পারবে কিন্তু তারাই। আর তার জন্য তাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়াও আরেকটা কাজ তারা আপনাদেরকে অবশ্যই করে দেবে, সেটা হচ্ছে আপনাকে দুবাই নিয়ে যাওয়ার পরে যদি আপনি চান যে আপনি ওই কোম্পানিতে কাজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে এনওসি পেপার দিয়ে দিবে। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।